আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। দর্শক, আমি আজকে আছি রাঙামাটি জেলার কাউখালী উপজেলার বেতবুনিয়া ইউনিয়নে। এখানে স্কুল শিক্ষক আলী আকবর সিদ্দিক, উনি শিক্ষকতার পাশাপাশি এবার তিন হাজার বস্তায় আদা চাষ করছেন। চলুন আমরা দেখি আলী আকবর সিদ্দিক সাহেবের এই বস্তায় আদা চাষ কার্যক্রম এবং কথা বলবো আজকে ওনার সাথে বস্তায় আদা চাষের বিস্তারিত নিয়ে।
আসসালামু আলাইকুম। আসলে বস্তায় আদা চাষ সম্পর্কে যদি আমি বলতে চাই, সেটা হচ্ছে যে আমি সর্বপ্রথম পনেরো বস্তা দিয়ে শুরু করি এবং সে পনেরো বস্তা থেকে শুরু করে আজকে আমার বিশাল মোটামুটি অনেক বড় প্রজেক্ট তিন হাজার বস্তা আমি চাষ করতেছি। চব্বিশ সালে আমি এগারোশো বস্তা দিয়ে শুরু করি এবং সে এগারোশো বস্তার প্রেক্ষিতে আমি মোটামুটি ভালো রেজাল্ট পাইছি এবং দাম কম অনুসারেও কিন্তু আমার লস হয় না, আমি মোটামুটি একটা প্রফিট পাইছি। এবং সেই অনুপাতে দেখা গেছে আমি এবছর তিন হাজার বস্তার একটা প্রকল্প নিয়েছি এবং তা বাস্তবায়নের শেষ ক্ষণে, এবং সেই বাস্তবায়নের লক্ষ্যে আমার এই প্রজেক্টের মধ্যে আমি অনেক কিছু ব্যবহার করেছি। আর যখনই আমি বিপদে পড়েছি তখন দেখা গেছে যে আমাকে সার্বক্ষণিকভাবে কাউখালী উপজেলা কৃষি অফিস থেকে যিনি আমাদের ব্লকে আছেন তিনি আমাকে সার্বক্ষণিকভাবে সহযোগিতা করে গেছে। যখনই দেখা গেছে এখানে পোকার আক্রমণ হয়েছে বা ছত্রাক আক্রমণ করছে, তখন ওনাদের পরামর্শ অনুযায়ী আমরা নিয়মিত বিরতিতে ছত্রাকনাশক আর কীটনাশক আমরা ব্যবহার করি।
বস্তায় আদা চাষের জন্য প্রথমে দশ থেকে বারো কেজি মাটি, পাঁচ কেজি গোবর, দুই কেজি ভার্মিকম্পোস্ট সার, চল্লিশ গ্রাম ইউরিয়া, বিশ গ্রাম টিএসপি, সাড়ে সাত গ্রাম এমওপি, এক কেজি ছাই, দশ গ্রাম কার্বোফুরান, পাঁচ গ্রাম দস্তা এবং পাঁচ গ্রাম বোরন নিতে হবে। এরপর মিশ্রণ তৈরির সময় ইউরিয়া ও এমওপি সার ছাড়া বাকি সবগুলো উপাদান একত্রে মিশ্রিত করে বস্তা প্রস্তুত করে পনেরো থেকে বিশ দিন রেখে দিতে হবে। হ্যাঁ, অর্ধেক এমওপি সার মিশ্রণ তৈরির সময় দিতে হবে এবং বাকি অর্ধেক এমওপি সার রোপণের ষাট দিন পর দিতে হবে। ইউরিয়া সার রোপণের পঞ্চাশ দিন পর অর্ধেক এবং রোপণের আশি দিন পর বাকি অর্ধেক দিয়ে দিতে হবে।
আপনারা দেখতেছেন এই বস্তায় আদা চাষের মাঝে মাঝে আমরা কিছু পেঁপে গাছ দেখতে পাচ্ছি এবং কলা, সেই সাথে কিছু লেবু গাছ। আসলে এই এই গাছগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনার আদা, হলুদ এই ফসলগুলো কিছুটা মানে শেড নির্ভর, অর্থাৎ আলো ছায়া স্থানে ভালো হয়। সম্পূর্ণ আলোতেও ভালো হবে না এবং সম্পূর্ণ ছায়াযুক্ত স্থানেও এই ফসলটা তেমন ভালো হয় না। সেই জন্য আমাদের এই বস্তায় আদা চাষে যাতে কিছুটা ছায়ার ব্যবস্থা হয় সেই জন্য মাঝে মাঝে পেঁপে, কলা এবং লেবু এই ধরনের স্বল্পমেয়াদী ফসলের চাষের ব্যবস্থা করতে পারেন। এতে করে আপনি বাড়তি একটা ফসল অথবা মুনাফা পাবেন, পাশাপাশি আপনার যেটা বস্তায় আদা চাষ সেই আদা তো আপনি পাচ্ছেন।
আচ্ছা, এখানে এই তিন হাজার বস্তা আদাতে আদা চাষে আপনার আনুমানিক কি পরিমাণ খরচ হয়েছে এবং আপনি কি পরিমাণ বিক্রি আশা করছেন?
আমার এখানে তিন হাজার বস্তাতে আদাতে খরচ হয়েছে আদা সহ প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে।
আনুমানিক প্রায় দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকা, পঞ্চাশ টাকা করে পার বস্তা।
পার বস্তা। আর আপনি কি পরিমাণ মানে বিক্রি আশা করছেন?
আমার এখানে আমি সাড়ে তিন লক্ষ টাকার মতো নিতে আসি।
আনুমানিক যদি প্রায় ঠিক থাকে, যেহেতু এটা কাঁচামাল কমতেও পারে বাড়তেও পারে, তাহলে আনুমানিক আমরা একটা জানি যে আপনি সাড়ে তিন লক্ষ, তার মানে আপনার নিট দুই লক্ষ টাকা লাভ থাকে।
আনুমানিক প্রাইস ঠিক থাকে, কাঁচামাল কমতেও পারে।
দর্শক, আমরা যদি বস্তায় আদা চাষের একটু হিসাব করি, প্রতিটি বস্তা গড়ে আপনি আট থেকে দশ টাকা দামে ক্রয় করতে পারবেন। এবং আমরা যেই সেখানে বস্তাতে যেই বীজ আদা বা কন্দ দিব, সেই দুই দুই টুকরো কন্দের দাম পড়বে আমাদের পাঁচ থেকে দশ টাকা। আর বিভিন্ন রাসায়নিক সার যেটা আমরা ব্যবহার করব তার মূল্য যদি আমি আরও বিশ টাকা ধরি, তাহলে আমার টোটাল কস্ট হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে। তো এক একটি বস্তায় যদি আমরা আটশো থেকে এক হাজার গ্রাম অর্থাৎ প্রায় এক কেজির মতো যদি আমরা আদা উৎপাদন করতে পারি, তাহলে তার বাজার মূল্য দাঁড়াবে একশো থেকে একশো বিশ টাকা। অর্থাৎ আপনি প্রতি বস্তায় গড়ে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ইনভেস্ট করে সেখানে আপনি একশো থেকে একশো বিশ টাকা, অর্থাৎ বস্তা প্রতি আপনার পঞ্চাশ থেকে সত্তর টাকার মতো আপনি মিনিমাম লাভ করতে পারবেন। অর্থাৎ এতে যদি আপনি এক হাজার বস্তা যদি এভাবে আদা চাষ করেন, তার মানে দেখা যাচ্ছে আপনি পঞ্চাশ টাকা করে হলে পঞ্চাশ হাজার টাকা লাভ করতে পারতেছেন, অথবা সত্তর টাকা করে হলে আপনার সত্তর হাজার টাকা এক হাজার বস্তায় আপনি লাভ করতে পারতেছেন।
বস্তায় আদা চাষে সাধারণত তেমন রোগ বা পোকার আক্রমণ দেখা যায় না। কিছু কিছু পচা বা ছত্রাকের আক্রমণ দেখা গেলে উপজেলা কৃষি অফিসের পরামর্শে ছত্রাকনাশক স্প্রে করলে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। এছাড়া কোনো পোকার আক্রমণ দেখা গেলে অনুমোদিত মাত্রায় কীটনাশক স্প্রে করে পোকা দমন করা যায়। বস্তায় আদা চাষের আরেকটি বড় সুবিধা হচ্ছে, কোনো বস্তায় অতিরিক্ত মাত্রায় পচন বা ছত্রাকের আক্রমণ দেখা গেলে সহজেই বস্তাটি সরিয়ে অন্যত্র নিয়ে যাওয়া যায়, যার ফলে বাগানে অন্যান্য বস্তায় ছত্রাক বা পচন ছড়ায় না। চাকুরি বা ব্যবসার পাশাপাশি যে কেউ বস্তায় আদা চাষ করে সফল হতে পারেন।
বস্তায় আদা রোপণের উপযুক্ত সময় হচ্ছে এপ্রিল মে মাস। তবে এপ্রিল মাসে রোপণ করতে পারলে ভালো ফলন পাওয়া যায়। সাধারণত আট নয় মাস পরেই আদা উত্তোলন উপযোগী হয়।
দর্শক, আজকে দেখাচ্ছিলাম বস্তায় আদা চাষের বিস্তারিত। তো আপনারা যারা বাড়ির আঙিনায়, উঠানে বা বাড়ির পাশে পরিত্যক্ত জায়গায় এরকম বস্তায় আদা চাষ করার করার জন্য আগ্রহী, আপনারা চাইলে এখন থেকেই প্রস্তুতি নিতে পারেন, অথবা আপনার উপজেলা নিকটস্থ উপজেলা কৃষি অফিসে বা উপসহকারী কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।